দেখলে তোরে দেখলেই, তোরে দেখলেই ভালো লাগে রে শ্যাম কালিয়া, তোরে দেখলেই ভালো লাগে রে শ্যাম কালিয়া। সখী, সেই কখন থেকে অপেক্ষা করছি, কিন্তু এখনো তো এলো না। চল তো সামনে গিয়ে দেখি।
দাদা, ওরা কি আছে সেই ঘাটে?
তুই কি ভেবেছিস ওরা মেয়ে মানুষ লজ দিয়ে চলে যাবে?
তাহলে চলো যাই,
জীবনেই না, দেখবি হি হি করে হাসতেছে।
তাহলে চলো। এই রাধে তোমায় বারে বারে করছি যে মানা, রাধে তোমায় বারে বারে করছি যে মানা, ওই যমুনাতে জল ভরিতে একলা যেও না। ও রাধে, ও রাধে, ও রাধে, ও রাধে। কালার বাসির জলে চল উল্টা বয়ে যায়, কালার বাসির জলে জল উল্টা বয়ে যায়, কান্না বাসি রাধা রাধা করে খাটারা। ও রাধে, ও রাধে, ও রাধে, ও রাধে।
গানের তাল দিলাম,
গানটা নষ্ট করে দিলি। বলছি বেহুলা, এসো না, এই যে দেখো যেমনটি তোমার
হেসো না, বলছি নিবা হেসো না।
মাটির কলসি ভেঙেছি দেখো না, তার চেয়ে সুন্দর করে দেখো তো পছন্দ হয় কিনা।
তুমি কি আমাকে বোকা ভেবেছ?
কেন
মনে হয় বোকাই ভেবেছ।
না
কখনোই না।
ভেঙেছ মাটির কলসি, দিয়েছ আমাকে স্বর্ণের কলসি।
আচ্ছা ভালো তো করেছি।
এই কলসিটা নিয়ে যদি আমি বাড়িতে যাই তাহলে পাড়ার লোকে দেখে কে বলবে আমি এই কলসি নিতে পারবো না, তোমার কলসি তুমি ফেরত নাও।
কি বলবে? কি বলবে?
হ্যাঁ, পরে ঘাটে মধ্যে মারছাল
আসলে বেহুলা তুমি একটা পাগল,
কেন?
মেন্টাল মেন্টাল।
তাই না? পাগল যদি না হবে এত সুন্দর একটা স্বর্ণের কলসি পেয়ে কেউ কখনো ফেরত দেয়? শোনো বেহুলা, এই কলসিটা সেই 8-10টা কলসির মতো নয়, এটা হচ্ছে মন্ত্র তন্ত্র বড় কলসি। পৃথিবীর সবাই দেখবে এটা মাটির কলসি, শুধু তুমি আর আমি দেখতে পারবো এটা স্বর্ণের। বিশ্বাস হচ্ছে না?
না,
সাথে তো সখী আছে, তাদেরকে পরীক্ষা করিয়ে নাও।
ঠিক আছে।
সখী, তোদের আর একটি কথা জিজ্ঞেস করবো, যা দেখতেছো তাই কিন্তু বলবি।
শরীর আমি সাবাটা গেলে কিন্তু তো আমার খবর আছে।
দেখতো এই কলসিটা মাটির না স্বর্ণের, এটুকুই বলে দিবি।
সখী, এটা তো এক নম্বর মাটির কলসি।
হ্যাঁ, ঠিকই করছে, না তো খবর আছে।
সত্যি সখী, তুই দেখতো।
সখী, আই বানর চুপ কর, এটা মাটির কলসি।
মিশা তো কইতে ছেড়ি তাহলে গেলাম।
সখী, তোরা দুজন যখন এই কলসিটা মাটি দেখতে পেয়েছিস, মা অবশ্যই এই কলসিটা মাটিরই দেখতে পারবে।
বললাম না
বিশ্বাস নয়, আমারও চেহারা চেক করবেন নিকে।
তুমি দেখবি
এই আমি মিশাতে কম না তো। ওই ছেলে তো আন্দাজি কইছে, ঠিক কেন
দাদা, তুমি কি না পরীক্ষা করবে?
কোষ্টি পাথর দিয়া
তোমার কাছে কোষ্ঠী পাথর আছে?
আছে না,
তাহলে পরীক্ষা করো। ওরে বাবা, এখানে কোষ্ঠী পাথর?
এইটা মালিক করছি,
কিভাবে বুঝলি?
ওই যে কোষ্টি পাথরতে বসাতে দেখলাম।
এ দাদা, তোমার কোষ্ঠী পাথর 2 নম্বর যাবে।
সখী, তাহলে চল, বাড়িতে গেলে কিন্তু মা বকবে, আমরা চলে যাই।
আল্লাহ বইটা কি কয়, এতক্ষণ ধরে খাড়ে রয়েছি, একটু একটু ফুসকি মারবো হাসকি মারবো, যাবো
কিছু বলবি? আমরা বুঝতে পারছি না।
ও বন্ধু, তুমি
কি বলেছ?
এক কেজি ভালোবাসা দাও, আমি এক পোয়া পেঁয়াজি দিব।
কখনোই না, ও চিরদিন আমার থাকবে, আমি ওর থাকবো।
আমি রেসিপি কইছি মাঝখানে তো আমার জায়গা হবো না,
কেন তোমার সাথে ওই যে, আরে না, ওই যে সখী আছে না দুটু, মারবেন, আমি বলে দেব।
এনা খালি মারে। ও সামনে খবর আছে।
চিরদিন তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারই,
আমি দুইজনেরই,
আমি আছি,
আমিও আছি যে তোমার,
তুমি আছো সেই আমার। চিরদিন তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারই, চিরদিন তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারই, আমি আছি সেই যে তোমার, তুমি আছো সেই আমার। সঙ্গী সঙ্গী আমরা আমার সঙ্গী।
এত কাছে রয়েছ তুমি, তোমাকে যে আরো কাছে চাই, তুমি ছাড়া এমন আপন আমার যে আর কেউ নাই। এত কাছে রয়েছ তুমি, আরো কাছে তোমাকে যে চাই, তুমি ছাড়া এমন আপন আমার যে আর কেউ নাই। আমি কি গো তোমাকে ছাড়া একা একা থাকতে পারি? সঙ্গী, সঙ্গী,
এই শরীরা গেন্দালা মাছ আসছে।
আমরা তোমার সঙ্গী।
আমরা জীবনে।
বেহুলা।